দল হিসেবে আওয়ামী লীগের বিরুদ্ধে তদন্ত শুরুর প্রক্রিয়া চলছে। অসুরের মুখে দাড়ি দিয়ে সাম্প্রদায়িক বিভেদের উস্কানি ব্যর্থ হয়েছে বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। বিএনপির কাছে শতাধিক আসন নিয়ে দর কষাকষি সমমনা দলগুলোর। এমপিওভুক্ত শিক্ষকদের জন্য সুখবর দিলেন শিক্ষা উপদেষ্টা। মাগুরায় সড়ক দুর্ঘটনায় ২০ জন আহত। এশিয়া কাপে ভারতের বিপক্ষে অবস্থান নেওয়ায় স্বর্ণপদক পাচ্ছেন নাকভি। খুব শিগগিরই সরকারের কাছে চূড়ান্ত প্রতিবেদন দেবে ঐক্যমত্য কমিশন। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের তদন্ত শুরুর প্রক্রিয়া চলছে বলে জানিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। আজ দুপুরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এক ব্রিফিংয়ে এ তথ্য জানান তিনি। তাজুল ইসলাম বলেন, আওয়ামী লীগের বিচার চেয়ে এনডিএম চেয়ারম্যান ববি হাজ্জাজ সহ বেশ কয়েকজন অভিযোগ দিয়েছেন ট্রাইব্যুনালে। আমরা সেই অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করছি। সুতরাং বলাই যেতে পারে এই মুহূর্তে দল হিসেবে আওয়ামী লীগের বিরুদ্ধে অপরাধী সংগঠন হিসেবে বিচারের মুখোমুখি করার জন্য প্রাথমিক তদন্ত শুরু করতে যাচ্ছি। সেটা পুরোদমে শুরু হলে আমরা বলতে পারবো বিষয়টি কতদূর পর্যন্ত যেতে পারে। দুর্গাপূজাকে ঘিরে দেশে অস্থিরতা সৃষ্টির চেষ্টা হয়েছিল বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেন, পূজার অসুরের মুখে দাড়ি দিয়ে অস্থিতিশীলতা সৃষ্টির চেষ্টা করা হয়েছে। এ ঘটনায় কিছু ফ্যাসিস্ট বুদ্ধিজীবীর ইন্ধন ছিল, তারা সফল হয়নি। আজ সকালে আইনশৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠক শেষে সচিবালয়ে ব্রিফিংয়ে তিনি এই কথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা আরও জানান, দেশের মোট ৭৯৩টি মণ্ডপে অসুরের মুখে দাড়ি সংযোজনের ঘটনা ঘটেছে, তবে তা দিয়ে সাম্প্রদায়িক বিভেদ উস্কে দেওয়ার প্রচেষ্টা ব্যর্থ হয়েছে। তিনি বলেন, সরকার এ ধরনের অপচেষ্টাকে প্রতিহত করতে সতর্ক অবস্থানে ছিল এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নিয়েছে। ভোটের আগে আসন ভাগাভাগি নিয়ে সমমনাদের সঙ্গে আলোচনা করছে বিএনপি। সমমনা দলগুলো বিএনপির কাছে শতাধিক আসন দাবি করেছে বলে ইত্তেফাক এক সংবাদে জানিয়েছে। তবে কে কটি আসন পাবে তা নিয়ে চলছে দর কষাকষি ও জোর আলোচনা। ঘোষিত সময় অনুযায়ী আগামী ফেব্রুয়ারির মাঝামাঝিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা। সেই হিসেবে আর মাত্র ৪-৪.৫ মাস বাকি। নভেম্বরের মাঝামাঝিতে তফসিল ঘোষণার কথা রয়েছে। তার আগেই প্রার্থী নির্ধারণ ও কৌশল ঠিক করতে ব্যস্ত হয়ে উঠেছে রাজনৈতিক দলগুলো।
ইত্তেফাকের প্রতিবেদন অনুযায়ী বিএনপির কাছে সমমনা দলগুলো মিলে ১০০টিরও বেশি আসন দাবি করেছে। এর মধ্যে গণতন্ত্র মঞ্চ একাই দাবি করেছে ৫০টি আসন, এলডিপি চায় অন্তত ১৫টি আসন। দলটির মহাসচিব রেদোয়ান আহমেদ ইতোমধ্যে লন্ডনে গেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করতে। এছাড়া ১২ দলীয় জোট দাবি করেছে ২০টি আসন এবং জাতীয়তাবাদী সমমনা জোট চেয়েছে ৯টি আসন। আরও কয়েকটি সমমনা দল তালিকা তৈরি করে বিএনপির হাতে তুলে দিয়েছে। কেউ কেউ আবার মাঠেও সক্রিয় হয়েছেন, আগাম প্রচার শুরু করেছেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, আমরা এমন আসনেই শরিকদের প্রার্থী দেব যেসব আসনে জয়লাভের বাস্তব সম্ভাবনা রয়েছে। আলোচনায় সেই দিকটিই আমরা গুরুত্ব দিচ্ছি। বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া বৃদ্ধি এবং আর্থিক প্রণোদনা দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর চৌধুরী শরীফুল আবরার। আজ রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে বিশ্ব শিক্ষক দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। তিনি বলেন, এনটিআরসি এর মাধ্যমে প্রতিষ্ঠান প্রধান অধ্যক্ষ নিয়োগের উদ্যোগ নেওয়া হয়েছে, এটি অচিরেই বাস্তবায়ন হবে। বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া বৃদ্ধি এবং আর্থিক প্রণোদনা দেওয়ার উদ্যোগও নেওয়া হয়েছে। যশোর মাগুরা মহাসড়কে মাগুরা সদর উপজেলার ভবনহাটির ঢাল এলাকায় ঢাকাগামী এসপি গোল্ডেন লাইন পরিবহনের সাথে তেলবাহী ট্যাঙ্কারের মুখোমুখি সংঘর্ষে ২০ জন আহত হয়েছে। আমাদের প্রতিনিধি জসিম উদ্দিন জানিয়েছেন, আজ সকাল ১০টার দিকে এই ঘটনা ঘটে। আহতদের উদ্ধার করে মাগুরা সদর হাসপাতালে নিয়ে যাওয়া হয়। খবর পেয়ে ঘটনাস্থলে ফায়ার সার্ভিস ও পুলিশ এসে আহতদের উদ্ধার করে। বর্তমানে যান চলাচল স্বাভাবিক রয়েছে। চলমান এশিয়া কাপের ট্রফি নিয়ে নাটকীয় মুহূর্তের জন্ম দেন এশিয়ান ক্রিকেট কাউন্সিলের সভাপতি ও পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নাকভি। ভারতীয় দল ট্রফি নিতে অস্বীকৃতি জানালে তিনি মঞ্চ থেকে ট্রফি সরিয়ে নেন। ভারতের বিপক্ষে অবস্থান নেওয়ার জন্য পাকিস্তান সরকারের পক্ষ থেকে সম্মাননা পেতে যাচ্ছেন পিসিবি প্রধান। করাচিতে নাকভিকে সম্মাননা জানাতে আনুষ্ঠানিক এক পুরস্কার বিতরণীর আয়োজনের পরিকল্পনা চলছে, যেখানে তাকে Shahid Zulfikar Ali Bhutto excellence gold medal প্রদান করা হবে। ওই অনুষ্ঠানে পাকিস্তান পিপলস পার্টির চেয়ারম্যান বিলাওয়াল ভুট্টো জারদারিকেও প্রধান অতিথি হিসেবে আমন্ত্রণ জানানো হয়েছে। তবে অনুষ্ঠানের তারিখ এখনও চূড়ান্ত হয়নি। এশিয়া কাপ ফাইনালে সূর্যকুমার যাদবের নেতৃত্বাধীন ভারতীয় দল নাকভির কাছ থেকে ট্রফি ও পদক গ্রহণে অস্বীকৃতি জানালে তিনি ট্রফি ও বিজয়ীদের মেডেল নিজের হোটেল কক্ষে নিয়ে যান। পরে ট্রফি ও পদক সংযুক্ত আরব আমিরাত ক্রিকেট বোর্ডের কাছে হস্তান্তর করা হলেও সেগুলো কখন ও কীভাবে ভারতের কাছে পৌঁছাবে সে বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত আসেনি।
পাকিস্তানের গণমাধ্যম the nation এর প্রতিবেদন অনুযায়ী সিন্ধু ও করাচি বাস্কেটবল অ্যাসোসিয়েশনের সভাপতি অ্যাডভোকেট গুলাম আব্বাস জামাল নাকভিকে সম্মাননা দেওয়ার বিষয়টি ঘোষণা করেন। তিনি বলেন, ভারতের সঙ্গে রাজনৈতিক ও ক্রীড়া সম্পর্ক যখন চরম উত্তেজনাপূর্ণ, তখন নাকভির অবস্থান জাতীয় গৌরব পুনরুদ্ধার করেছে। খুব শিগগিরই জাতীয় ঐক্যমত্য কমিশন অন্তর্বর্তী সরকারের কাছে চূড়ান্ত প্রতিবেদন জমা দেবে বলে জানিয়েছেন কমিশনের সহ সভাপতি অধ্যাপক আলী রিয়াজ। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় কমিশন সভাপতি ও প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে জাতীয় ঐক্যমত্য কমিশনের এক বৈঠকে এ কথা জানান তিনি। প্রায় ঘণ্টাব্যাপী অনুষ্ঠিত এই বৈঠকে জুলাই সনদের বিষয়বস্তু ও এর বাস্তবায়ন পদ্ধতি নিয়ে রাজনৈতিক দলগুলোর মনোভাব ও এ বিষয়ে ঐক্যমত্য কমিশনের অবস্থান সম্পর্কে সভাকে অবহিত করা হয়। বৈঠকে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস ঐক্যমত্য কমিশনের কাজের অগ্রগতিতে সন্তোষ প্রকাশ করেন। কমিশনের সহ সভাপতি অধ্যাপক আলী রিয়াজ বলেন, ঐক্যমত্য কমিশন সকল রাজনৈতিক দল থেকে ব্যাপকভাবে সহযোগিতা পেয়েছে। এছাড়া গণমাধ্যমগুলোতে ঐক্যমত্য কমিশনকে অকল্পনীয় সমর্থন দিয়েছে। কমিশন সভাপতি ও প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস কমিশনের সকল সদস্যদের ধন্যবাদ ও শুভকামনা জানিয়েছেন। কমিশনের কাজের চূড়ান্ত অগ্রগতি সম্পর্কে দ্রুততম সময়ের মধ্যে তাকে জানানোর নির্দেশ দিয়েছেন। দর্শক, এই ছিল দুপুরের আয়োজন। রাতের খবর দেখার আমন্ত্রণ রইল। সেই সঙ্গে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।